এই কারণে আমি বলি, আমি হুজুর কাদরি সাহেবের জিন্দেগিটা খুব কাছে থেকে, খুব নিকট থেকে দেখেছি। যখন তিনার বইয়ের দোকান ছিল, উনি বই বানতেন, এত কষ্ট করার পরেও, গাড়িঘাটের শাইখুল হাদিসের পোস্টে থাকার পরেও বই বানতেন, তবুও কিন্তু কোন হারাম রোজগারের দিকে, কোন চালাকি করে টাকা নেওয়ার দিকে, কোন ধান্দাবাজি করে রোজগার করার দিকে এরকম কোন মন মানসিকতা তার ছিল না। শুধু ডাল রুটি খেয়ে জিন্দেগি কাটিয়েছেন, কিন্তু শরীয়তের উপরে কায়েম ও দায়েম থেকেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার লেবাস কোন ফাখেরানা লেবাস ছিল না, সংসার বড় বলে সাধারণ লেবাস পরে ঘুরে বেড়াতেন। আর এত বড় ইলমের মালিক, আমি আপনাদেরকে বলি, আমি যতদিন থেকে দার্সে বসেছি, আমি ডিকশনারি বলে যাকে ব্যবহার করতাম, আরবিতেই হোক, চাহে ফার্সিতেই হোক, চাহে উর্দুতেই হোক, ক্লাস চলাকালীন অনেক টাইমে আমি ফোন করে দিয়েছি, ছেলেদেরকে বলেছি, শোনো, ওস্তাদকে জিজ্ঞেস করতে লজ্জা পেও না, জিজ্ঞেস করে পড়াও। আরে ভুল পড়ানোর থেকে ওস্তাদের কাছে জেনে পড়ানো, এটাই সবথেকে বড় উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি পারিনি, জিজ্ঞেস করেছি, খোদার কসম করে বলি, যতবার ফোন করেছি ফার্সির জন্য মনে হচ্ছে ডিকশনারি বসে আছেন, আরবি জিজ্ঞেস করেছি মনে হচ্ছে ডিকশনারি বসে আছেন। ডিকশনারি মুতালা করতে গিয়ে একটা সময় লাগে, এই সময়টুকু পর্যন্ত লাগতো না যেটা আমার কাদরি সাহেব।
বেশক, সুবহানাল্লাহ।
অতএব উনাকে খুব কাছে থেকে আমি চিনতাম, আলিম বা আমল ছিলেন। আমার বিশ্বাস যেটা নবী বলছেন, আট প্রকারের ব্যক্তিকে কবরের মাটি খাবে না, তার মধ্যে একটা হচ্ছে আলিম বা আমল। ইনি আলিম বা আমল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই, ওলামাদের মওজুদগি রয়েছে, হুজুরদের বক্তব্য শুনতে হবে। নবী আমার বলছেন, চার প্রকারের ব্যক্তি বিনা হিসাবে হাসরের মাঠে বিনা আযাবে এদেরকে বলা হবে তোমরা জান্নাতি।
জান্নাতের দরওয়াজায় চার প্রকারের ব্যক্তি হাজির হয়ে যাবে, তার মধ্যে এক থাকবেন আলিম বা আমল, আলিম বা আমল। বারংবার কথাটা বলি, আলিম বা আমল হতে হবে, শুধু এমনি মিথ্যাবাদী হলে হবে না। আলিম বা আমল। জান্নাতের দরওয়াজায় যিনারা হাজি হজ করতে যান, এখন নিয়তের বিচার আল্লাহ করবে। আপনি কি নিয়তে গেছেন? যদি মুখলিস মুখলিসানা নিয়ত থাকে, যদি নিয়ত প্রচারের না থাকে, প্রসারের না থাকে, নাম কামানোর না থাকে, ইজ্জত দিবার না থাকে, শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য যদি তার হজ হয়, তাহলে সেও জান্নাতের দরওয়াজায় বিনা হিসাবে গিয়ে দাঁড়াবে। তারপর এক ব্যক্তি, শহীদ ব্যক্তি, এরও যদি নিয়ত ঠিক থাকে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য, যদি ওখানে আপনার আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য শহীদ হয়, সেও থাকবে, তার সঙ্গে এক ব্যক্তি থাকবে। হে উমরপুরের মুসলমান, আপনাদেরকে বলি, আপনারা আলিম না হলেও আলিমের সহযোগিতা করেন, আপনারা তালেব ইলম না হলেও তালেব ইলমদের সহযোগিতা করেন, আপনারা মাদ্রাসা চালান, ধনী ব্যক্তিদের এই আলিম তৈরি করার দিকে বিরাট হাত রয়েছে। অতএব আরো হাতকে বাড়িয়ে দেন, তাতে উমরপুরি হোক, চাহে গাড়িঘাটি হোক, চাহে সাইদাপুরি হোক, চাহে সুন্নি কোন মাদ্রাসা হোক। নবী বলছেন আরেকটা ব্যক্তি থাকবে, সেটা হচ্ছে আপনার দাতা ব্যক্তি, যারা মুখলিস, তাদের নিয়ত শুধুমাত্র দুর্বলকে সাহায্য করা, মাদ্রাসাকে জিন্দা করা, গরিবের পাশে দাঁড়া, এই রকম থাকবে। চার জনেই বলবে যে আমরা আগে জান্নাতে যাব। আল্লাহ বলবেন, জিবরিল ফায়সালাটা গিয়ে করে দাও। ফায়সালা করতে জিবরিল ফেরেশতা আসবেন, হাজী সাহেবকে জিজ্ঞেস করবেন, আচ্ছা হাজী সাহেব বলেন তো দেখি, আপনি হজ করলে জান্নাত পাবেন কি করে জানলেন? আমাকে কাদরি সাহেব বলেছিলেন। তাহলে তো কাদরি সাহেব আপনার ওস্তাদ হয়ে গেলেন, ওস্তাদকে আগে না পিছে রাখবেন? তো বলছেন না, উনাকে আগে রাখবেন। ফায়সালা হয়ে গেল। শহীদ ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই আপনি শহীদ হয়ে গেলেন, কিন্তু শহীদ হলে জান্নাত পাওয়া যাবে, এটা কে বললো আপনাকে? বলো কাদরি সাহেব বলেছিলেন। বলো উনি তো ওস্তাদ, তাহলে আগে রাখবেন না পিছে?
বলে আগে রাখবো, দাতাকে বলবেন দান করলে জান্নাত পাওয়া যায়, জানলেন কি করে? বলে কাদরি সাহেব বলেছিলেন। বলে তাহলে বলো জান্নাতে কে যাবে? সবাই বলবে হুজুর আলিম আগে যাবে, কিন্তু আলিম সেদিন বলবে জয় জিবরিল ফেরেশতা একটু দাঁড়াও, ফায়সালা ঠিক আছে, আলিম আগেই যাবে, কারণ আলিমের আগে পিছনে সব সময় চলেন, আলিমের পিছনে চলেন, আগে চলিয়েন না, কারণ জিন্দা যে থাকবে সে আলিমের পিছন আগে পিছনে চলবে, আর মুর্দা যে হবে সে আলিমের আগে বাড়বে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বুঝলেন? জিন্দা আলিমের পিছনে থাকে আর মুর্দা আলিমের আগে দিকে। তো যদি কেউ আলিমের আগে বাড়ে, ওর শরীর না মরলেও দিল মরে গেছে, এটা ভেবেই নিয়ে। হ্যাঁ, এটা ভেবেই নিয়ে আলিমের আগে বাড়িয়েন না।
বেশক।
তো বলছেন হুজুর দাঁড়ান, ফাইসালাটা শোনাচ্ছেন তো, এই যে দাতা আছে না, এদের টাকাতে মাদ্রাসা চলেছে, আর ওই মাদ্রাসায় আমি পড়েছি, আমার হক জান্নাতে আগে যাব, কিন্তু তার এহসান আমি আজকে মিটাবো, আজকে আমার আগে ওকে জান্নাতে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আলিম বা আমাল আমার ওস্তাদ ছিলেন, ইনার শরীরকে মাটিতে খাবে না, এটা আমার বিশ্বাস, কারণ আমি খুব কাছে থেকে তিনাকে দেখেছি। অপরন্ত আলিম বা আমালই ছিলেন, যার ফলে ওখানেও জান্নাতের দরওয়াজায় পাবেন। আপনাদের উচিত, আপনার নবী বলছেন কামা ক্বালা আলাইহিস সালাম কুন আলেমান, যদি পারেন তো আলিম হয়ে যান, আও মুতাআল্লিমান, যদি না পারেন কমপক্ষে তালেবে ইলম হয়ে যান। যদি এটাও সম্ভব না হয় তাহলে মুস্তামিআন, আলিম যেটা বলবে সেটা শুনে চলতে থাকুন। যদি এটাও না হয় কমপক্ষে মুহিব্বান, আলিমের বন্ধু হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।